আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে Jamai sasthi, তাই বাপের বাড়ি যাব বলে আমি একটু তৈরি হয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণই তৈরি হয়ে নিয়েছি, এই সিঁদুরটা পরবো আর বেরিয়ে যাব। তো চলুন বাপের বাড়িতে গিয়ে সেখানে কি কি আয়োজন হয়েছে সবই দেখাবো এই ব্লগের মধ্যে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর পুরো ব্লগটা দেখে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলে এসেছি আমি বাড়িতে। তো এখানে এসে দেখছি মা তো রান্না বান্নায় ব্যস্ত হয়ে পড়েছে, আর তারই মধ্যে অর্ধেক রান্না হয়ে গেছে। আর এখানে এই যে গলদা চিংড়ি, পমফ্লেট এইসব মাছগুলো এখনও রান্না বাকি, মা ভাজবে বলে কড়া বসিয়েছে। ভেতরে আরও রান্না আছে। আর এখানে সব ফল মিষ্টি রয়েছে, এবার জামাইদের সাজিয়ে দেবে মা। তো চলুন ভেতরে কি কি রান্না করে মা রেখেছে সেইগুলো আমরা দেখে নিই। এখানে অনেক রান্না, তাই মা পেপার দিয়ে সব ঢাকা দিয়ে রেখেছে। তো ভাবছিলাম পরেই দেখাবো, তা দেখিয়েই নিই কী কী রান্না হয়েছে পেপারের ঢাকাগুলো খুলে। চলুন। এখানে মায়ের ডাল, আলু পোস্ত, আর কি করেছে, আমের চাটনি, শাক ভাজা, আলু ভাজা পোস্ত ছড়িয়ে, একটা পটলের ডাল দিয়ে একটা রেসিপি করেছে। ঢাকা দিয়ে দিই, ওখানে পাঁপড় ভেজে রেখে দিয়েছে। আর এইটা হচ্ছে লুচি দিয়ে খাওয়ার তরকারি। ও আমি ভাবলাম বড় মিষ্টুরা এসছে। আয় এই ঘরে আছে।
আমি সাইকেল
কে এসেছে দেখো।
আরে
এই
আরে হয়ে গেছে, বুঝে গেছি।
অঙ্কু অঙ্কু।
ঠিক আছে ঠিক আছে।
বাবা, আমি এক্ষুনি।
এই
আমার দোষ।
আমার দোষ নয়, তোর দোষ।
কি ছিল এটা? কিছু ছিল না ভিতরে।
ভাগ্যিস কিছু ছিল না।
এই যে আমাদের হিরোইন
রেট্রো।
তুলে ফেলে দেবো হিরোইন।
স্যার।
এটা কে গজু?
ওটা আমার স্যার,
এটা কলেজ স্যার।
এটা কে?
ওটা আমার ভাই।
এতে এখন তো।
এখানে জামাইদের জন্য চিড়ে, মিষ্টি, ফল, দই সব জিনিস এখানে সাজানো হয়ে গেছে। আমরা তিন বোন, তাই তিনটি জামাইয়ের জন্য আসন পাতা হয়েছে, আর তিনটি জামাইয়ের জন্য খাবারেরও এখানে আয়োজন করা হয়েছে ভালোভাবে। এখানে আমার ছোট বোন ফলের প্লেটটা সাজিয়ে দিয়েছে, আর আমার বড় বোন মিষ্টিটা সাজিয়েছে। তো সব রকমের আমরা তিন বোন তাড়াতাড়ি করে আয়োজন করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার শুধু জামাইদের বসার পালা, তারপরেই মা জামাইদের আশীর্বাদ করা শুরু করবে। তো তিন জামাই বসে পড়েছে ষষ্ঠী খেতে, আর মাও চলে এসেছে একটা নতুন কাপড় পরে। মাকে নতুন শাড়িটা পরিয়েছি জোর করে আর কি পরিয়ে, আর মা এবার আশীর্বাদ করতে এসছে। এক এক করে তিন জামাইকে মা ধান দুল্প দিয়ে আশীর্বাদ করে দেবে, প্রদীপ দিয়ে ধান দুল্প দিয়ে যেভাবে করে। তারপরে জামাইরা খাওয়া দাওয়া শুরু করবে।
দুই বোনের ছেলে আর মেয়ে হচ্ছে ছোট বলে বাবাদের কোলে বসে তারা ষষ্ঠী নিয়েছে, কিন্তু আমার ছেলে তো বড় হয়ে গেছে, তাই বসার জায়গাও পাইনি, আর বাবার কোলে বসারও আরও লম্বায় হয়ে গেছে। তাই আমার ভাইপো আর আমার ছেলে পরে এইখানটা বসে ওরা একটা করে মিষ্টি খাচ্ছে।
চিংড়ি চিংড়ি মশলা মশলা মাখা যদি মাখা। মাছ দুটো আগে রেখে আস।
মশলা আর কইটুকু মাখিয়ে থাকবে, বরঞ্চ কষে দিয়ে নাকি?
যাই কর, যা করবি কর।
দেখি দাও, বাস।
ঢাকা কই?
ওই তো নিচেতে।
জামাইদের ফলার খাওয়া হয়ে যাবার পর এবার রান্নাবান্নায় মন দিয়েছি আমরা বোনেরা। মা তো অনেক করলো, এবারে মাটনটা আমি করব। তাই জন্য মাটনটা ধুয়ে নিচ্ছি এখানে। ভালো করে ধুয়ে মাটনটাকে আমি আগে মশলাগুলো মাখিয়ে নেব, তারপর, কারণ কিছুক্ষণ মশলাটা না মাখালে আবার মাটনটা ভালো হবে না। তো ভালো করে ধুয়ে নিই, নিয়ে মশলা মাখাবো। তো এখানে পরপর মশলাগুলো আমি সব দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, এইসব দিয়ে ভালো করে মাখিয়ে আমি রেখে দিয়েছি। এরপর পেঁয়াজ কোচাবো আর আলু কাটবো, দিয়ে তারপর মাংস করা শুরু করব।
ঠুকে পুরো উড়িয়ে দিয়েছি গেম।
ওকে,
জামা পরিয়ে যাচ্ছি।
বেশি
তো তুলো না কিন্তু।
সাবাস, ও বলছে হ্যালো গাইস, ও কাজ করছে। আবার বল, সামনে কি বল, বল। হ্যাঁ, কি করছে ও? কি
ওই দেখ, দেখেছিস?
এ বাবা, আর কিছু বাকি রাখলো না।
গজা তুই সহ্য করলি?
পুরো রোজ আমি কিছু করতে পারি ভালো।
চমকাচ্ছে।
দেখি আমার দিকে একটু তাকা, কি করছে দেখি, আলু করছে, আলু করছে, আলু কাটা হয়ে গেল,
মাংসের আলু কাটছে।
ঠিক আছে।
নানু ছবিটা ভাতটা দিয়ে দেবো। আমি যতবারই এখানে করেছি গলে যায়। মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, একটু খুলতে দাও ভালো করে। আচ্ছা, চাল আমাদের ভেজানো রেডি। চালটা জল দেবে তো গো?
হ্যাঁ, জল দিয়ে ভেজালাম, জলটা ফেলে দিলাম। জলটা ফুটলে।
চালটা দিচ্ছে রে মিষ্টি। হ্যাঁ, ও বাবা, চরবার চরবার করছে যে বাবা। আস্তে আস্তে, উত্তারে পুরো দাঁতটা যাবে। বাস, আস্তে আস্তে ছাড়ে না। আস্তে মারো, অল্প মারো একটু।
মাংসর আলুটা ভাজছি ওদিকে ওপরে, আর নিচে বসে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, কারণ মাংস আলুগুলো ভাজতে ভাজতে পেঁয়াজগুলো আমি কেটে নিয়ে তারপরে মাংসটা বসিয়ে দিতে পারবো। আর ওইদিকে ভাতের হাঁড়িতে মনে হচ্ছে জলটাও ফুটে গেছে, তাই জন্য মাকে ডাকলাম একবার যে মা চালটা দিয়ে দাও। আর আমি হচ্ছে গিয়ে এবারে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, তো আমি এবার এদিকে মাটনটা চাপিয়ে দিই।
হ্যাঁ, সবাই মামার বাড়ি যায়।
কিন্তু আমি কি করবো? আমি এটা অনেকবার বলেছি,
বললে হবে না, ব্যাপারটাকে সলিউশন কিছু করতে হবে, এরকম করলে হবে না।
একা সলিউশন হবে না বল।
ওই যে পাঁচজনকে রিজেক্ট করে একজনকে যে হ্যাঁ বলেছিস।
তোমরা কি করবে করো।
দেবো।
হ্যালো, বেশি বেশি ছোট্ট করে টাকা একবার।
এই চুরি করে নিয়ে চলে যাচ্ছে, এই চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওকা
ফোকাস, হাতে নাতে ধরা। ফোন করেছে মাম্মাম।
মটনটার একদম তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে একটু গরম জল করে নিয়ে এটাতে ঢেলে দেবো, দিয়ে প্রেশারে সিটি দিয়ে দেবো 4টে। তারপর নামিয়ে আলু দিয়ে আর একটা সিটি দেবো। আর ওদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, একটু সরু চালের ভাত তো দেখে শুনে করতে হয়। আর এইদিকে চিকেনটাও বসানো হয়ে গেছে। চিকেনটা আমার বোনই করছিল, তা আমি একটুখানি মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম।
বড় লেগ পিস কেন? পুরো ঠ্যাংটাই আছে নাকি? কাটে না কেন? হ্যাঁ,
যে এনেছে সেই জানে।
সে খাবে।
কাজে ব্যস্ত। একটু পজ করে তোমরা একটু রান্নাটা করবে এক মিনিট। আচ্ছা ছেড়ে দাও, ঠিক আছে ঠিক আছে, করতে হবে না, আমি তুলে নিচ্ছি।
ফোকাস করে করো গো।
আর ছোটোটা দেখি কি করছে, ছোটোটা কি কাটছে।
আমাকে কাদার কাল দিয়ে দেবে, কাটছি।
ওকে, শসাটা কাটবে নাকি গো স্যালাড হিসাবে বুঝি?
হ্যাঁ, শসা পেঁয়াজ সব কাটবো, লেবু আছে।
মাটন দেবে তো?
হ্যাঁ, দেবো দেবো।
উলি বাবালি উলি বাবালি, মতন দেবে তো, উলি বাবালি তুমি খাবে।
মটনটা হলে তোমাকে বাটি করে দেবো, তুমি বসে বসে খাবে, ঠিক আছে? আহারে বেচারি, আমার খুব খারাপ লাগে, খারাপ লাগে। আমি করছি, আমারই খারাপ লাগে।
এখানে এবার জামাইদের সব খাবারগুলো বাড়া হচ্ছে এক এক করে, বাটিতে করে থালাতে করে সুন্দর করে সব সাজানো হচ্ছে। এরপর জামাইরা বসলে তাদের সামনে সব ধরে দেওয়া হবে।
রাত্রিরে খেয়ে নেবো আমি।
কথা বলছো?
এই একটুখানি করে টেস্ট করবো, এইটুকু জিনিস আবার রাত্রি।
আচ্ছা আচ্ছা, একটুখানি দিয়ে দে তো। হ্যাঁ, আবার রাত্রে খাবো।
লঙ্কা কি তোমরা খাও?
আমি খেয়ে নেবো লঙ্কা, থাক।
ভালো হয়েছে।
পাপার Jamai sasthi কেমন
একটু ভাত নাও
ভালো হয়েছে?
হয়েছে?
বাবাই, একটু ভাত নাও।
পাপার Jamai sasthi, তোর বাবা কিছু খাচ্ছেই না।
চর্বি আমি এক্সট্রা দিতে বলেছিলাম টেস্ট হওয়ার জন্য।
হ্যাঁ, চর্বির জন্য তেল কিন্তু অল্প দিয়েছি, কিন্তু কত তেল বেরিয়েছে। হ্যাঁ, তুই তো কনফিউজ ছিলি যে ওই তেলে রান্না হবে,
হবে কি?
না না, টেস্ট হওয়ার জন্য আমি বললাম চর্বি দাও আলাদা করে।
মাংসটা খুব ভালো। আমি ভাবতে পারিনি ওইটুকু তেলে। আমি তো ওহো, নে দিয়ে দে তোর পাতে।
বাবান একটু নে,
এবার দেখ।
তুলে দাও, তুমি তুলে নাও।
এই না তুলে নাও,
আরে তুলে দাও না,
তুলে না, তুলে না, ওখানে যেতে পারবে না তো।
তুলে নাও, তুলে নাও, কে ওদিকে যেতে পারবে।
তো।
ও আমরাই তো।
কিচ্ছু অসুবিধা নেই।
তবে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Jamai sasthi রাত্রেবেলা এই যে খাবার দাবার ছিল সেগুলো খেয়েই আমরা সব বাড়ি চলে গিয়েছিলাম। তাহলে আজ ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এটুকুই, টাটা।